মাত্র 2-3 ইঞ্চি জায়গার জন্য একটা মানুষকে কুপিয়ে খুন করা হয়েছে। আর সে মানুষটির ছোট্ট একটা ছেলেকে আইসিইউতে ভর্তি করানো হয়েছে। ন্যাক্কারজনক এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড তিতা গাজীর বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জীর্ণশীর্ণ এই ঘরটি মালিক হচ্ছে শফিউল আলম। যে শফিউল আলম একটু পরে অ্যাম্বুলেন্স যোগে তার লাশ এখানে আসবে। এই ঘরে সামান্য এই খুঁটি 2-4 ইঞ্চি একটু এদিক এদিক কেন হলো, এই কথার জের ধরে এই যে পাশের ঘর আমি যদি দেখাই, এই পাশের ঘরের এই নরপশুটা দেখেন, এই সেলিম, এই যে দেখতে পাচ্ছেন, এই সেলিম, সেলিমের পুত্র সজীব এবং তার সাথে চার পাঁচজন মিলে তারা করেছে কি, এই দরিদ্র কৃষক শফিউল আলমকে মাথায় মুখে দা দিয়ে কুপিয়েছে, মেডিকেলে নিতে নিতে মৃত্যু হয়েছে। আর ওইদিকে অ্যাম্বুলেন্স চলে এসেছে। মানুষ থেকে কোন রকম ধার কর্জ করে এই জীর্ণশীর্ণ ঘরে কিন্তু শফিউল আলমের বসবাস। একটা মেয়ে ক্লাস 9-10-এ পড়ে, রবিউল হোসেন হেফজ বিভাগে পড়ে একটি মাদ্রাসায়, আর ছোট্ট ছেলে ইমাম হোসেন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এরকম একটা পরিস্থিতি। আজকে সংসারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি এই শফিউল আলম, তাকে খুন করা হয়েছে। এবং এই জীর্ণশীর্ণ ঘর শফিউল আলমের স্ত্রী নার্গিস আক্তার, তার মেয়ে নাজমা এবং আরেকটা আইসিইউতে থাকা রবিউল হোসেনকে নিয়ে কি করবে তারা কিছু জানে না। আর লাশ ইতোমধ্যে এখানে এসে গেছে। এই এলাকার মানুষ হতবাক হয়েছে। সামান্য জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে এরকম মানুষ কেন পাষণ্ড হতে পারে, কিভাবে হতে পারে? এমনকি এই যে খুনি সেলিম, সেলিমের মাও বলছে যে, যে ঘটনা ঘটিয়েছে আজকে, জায়গা তো থেকে যাবে, কিন্তু একটা লোক তো মার্ডার হয়ে গেছে। এই সেলিম এসে মার্ডার করেছে। পুরো চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা যদি এই সেলিম এবং সেলিমের পুত্র সজীবকে দেখে থাকেন, তাদেরকে আটক করেন, তাদেরকে আটক করেন, আটক করে পুলিশকে দেওয়ার ব্যবস্থা করেন। আমরা একটু এদের ছোট্ট মেয়েটার কথা বলতে চাই। ঘরের অবস্থাটা দেখেন, ওই মেয়েটা কোথায়? আমরা নাজমার সাথে কথা বলবো। দেখেন, ঘর বলতে কিছু নেই, এই ভাঙা জীর্ণ শীর্ণ ঘর, এখানে কি মানুষ থাকতে পারে? সামনে বৃষ্টি হবে, বর্ষা আসছে, তাই একটু মানুষের ধার কর্জ করে টাকা নিয়ে লোন শোন করে ঘরটা একটু মেরামত করবে।
চেয়েছিল ঘর মেরামত করতে, আর এই খুনি সেলিম এমনভাবে মেরামত করে দিয়েছে। এই খুনি সেলিম আজকে সেই শফিউল আলমকে মাগরিবের নামাজের পরে, জানাজা নামাজের পরে দাফন হতে হবে। মেয়েটা কই? ছোট্ট মেয়েটা? ওরা তো কথা বলার কোনো সেই ভাষা নেই। কি হয়েছে মা, বলো তো?
আসসালামু আলাইকুম। হালি 4টে 3টার মধ্যে মিস্ত্রি আসছে, মিস্ত্রির জন্য চা দিছিলাম, চা দিছিলাম। এখানে দেখতেছি যে হইচই করতেছে, হইচই করতেছে যে দেখে আসছি, দেখতেছি যে আমার আব্বুদেরকে মারতেছে, মারতেছে যে আমি ইয়া করতেছি, আমার আম্মুকে ধরে দেওয়ার জন্য মারতেছে।
আচ্ছা, তুমি শান্ত হও, শান্ত হও। আর কথা বলার ভাষা নেই, সে পরিবেশ নেই, এরা কান্নাকাটি করছে। কি হন আপনি, কি হন? হ্যাঁ, কি বলেন? আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ওনাদের বাসাটা একটু পরে দেখাই। এখন সেই মরদেহ এসেছে বাড়ির সামনে, এরা সবাই কান্নায় ভেঙে পড়ছে, কান্নায় ভেঙে পড়ছে। গর্ভধারিণী মাও এখানে আছে। এই ফ্রিজারে রয়েছে লাশ। আর এদিকে একমাত্র মা, একমাত্র মা। আমরা একটু মায়ের সাথে কথা বলতে চাই। মাস্কটা একটু খুলে দেন। ইবা হন, ইবা হন, ইবা হন, দেখতে লাগুন না ছবি। ফোয়া হন্ডে ইয়া? ফোয়া হন্ডে?
মারি ফেলাই দে, মারি ফেলাই দে, মারি ফেলাই দে।
যারা মাইজ্জে তারা কি চন?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আর দাদুরে মারি ফেলাই দে, সিধা বুয়া, সিধা বুয়া, মারি ফেলাই, সিধা বুয়া।
এই বৃদ্ধ মা পুত্র হত্যার বিচার চাচ্ছে, উনাকেও আহত করেছে। আপনি কি হন?
বোন। ফাঁসি চাই, ফাঁসি চাই। জনগণের ভাই বেড়াদর তো ফাঁসি চাই। আর কিছু না চাই, আঁর ভাইয়রে যেন মাইজ্জে আঁরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
এরা সবাই ফাঁসি দাবি করছে। নিহতের স্ত্রী আসছে? নিহতের স্ত্রী আসছে? নিহতের স্ত্রী মেডিকেলে আসতে পারে নাই। ছোট্ট ছেলে রবিউল, এই যে রবিউল হোসেন আসছে আইসিইউতে, এই ছেলেটা আইসিইউতে আছে, সেও জানে না যে তার বাবা নেই, কারণ তার তো এখনো সংজ্ঞা ফিরেনি, তার সংজ্ঞা ফিরে নাই। এই যে আপনি কি হন সেলিমের?
ভাই।
শফিউল আজমের
বড় ভাই।
কি চান এই ঘটনা, কি চান?
আমি ফাঁসির, মানে ভাই হত্যার কারণে আমি ওর ফাঁসি চাই। আঁর ভাইরে হত্যা গইজ্জে, এই পরিবার আমি ফাঁসি চাই ওর।
ওর সংসার কেনে চলিব এখন?
এখন সংসার কেনে চলিব? এখন তাই কইলে কইতে পারে, সংসার কেনে চলিব?
প্রিয় দর্শক, এই শফিউল আজম যে ওই যে ছোট্ট সে কুড়ে ঘর, সামান্য বৃষ্টিতে যার ঘরে পানি গড়িয়ে পড়ে, সে ঘরটা মেরামত করতে চেয়েছিল। ঠিক 23শে এপ্রিল বুধবার বিকাল 4:30টার দিকে এই দেখেন, এই খুনি সেলিম, সেলিমের ছেলে সজীব এবং সেলিমের ভাই এবং আরো অন্যান্য কয়েকজনে মিলে হামলা করেছে এই শফিউল আলম এবং তার পুত্র রবিউল হোসেন, শফিউল আলমের স্ত্রী নাজমা এবং শফিউল আলমের এই অসুস্থ, চলাফেরা করতে পারে না এই মায়ের উপর। মাথায় আমরা যতটুকু দেখেছি ভিডিওটা আমি যখন প্রথমে তুলে ধরি স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, মাথার পেছনে এখানে শেষ করে দিয়েছে, মগজ বেরিয়ে গেছে, নাক এখানে কোপে নাকটা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। তার মৃতদেহ থানা পুলিশ যখন সুরতহাল করছিল হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, তখন সেটা আমি তুলে ধরেছিলাম। আর এখানে এসে এদের আর কান্নার ভাষা নেই, গলা ভেঙে গেছে, চোখে নেই পানি। এরা প্রত্যেকেই বিচার চাচ্ছে। কি চান এই ঘটনা? কি হয় আপনার?
আমরা ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই। আঁরা মৃত্যুর বদলা ফাঁসি চাই, আঁরা মৃত্যুর বদলা ফাঁসি চাই। অসহায় গুরো গুরো তিন হাজার ফুয়া কেন গরি চলিবো? অসহায় গুরো গুরো তিন হাজার ফুয়া কেন গরি চলিবো, কেন গরি খাইবো? ও, আঁরা ফাঁসি চাই, আঁরা ফাঁসি চাই, আঁরা ফাঁসি চাই। ও ভাই, আঁরা ফাঁসি চাই। ও ভাই, আঁরা ফাঁসি চাই।
আমরা বেশি দেখাতে না পারলেও ফ্রিজারের মধ্যে রয়েছে এই খুন হওয়া শফিউল আলম, কৃষি কাজ করত। আর আইসিইউতে রয়েছে তারই ছেলে রবিউল হোসেন। এই দুইজনের মধ্যে বাবা নেই। এরা সবাই যারা খুন করেছে তাদের ফাঁসি চায়, তাদেরকে আটক করতে চায়। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে ধলই ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড তিতা গাজীর বাড়ি।
গিয়া, মারে মাইজ্জে, ও মারে মাইজ্জে, জেডাই মারি ফেলাই গেলে, জেল হত্যা দি। তারপরে ভাই উগ্গা মারিয়েরে, ক্যান্সার I গিয়ে, মারি ফেলাই, মরি গিয়ে। বাফরে মাইজ্জে, সেলিমি। বাফরে মাইজ্জে, মারে মাইজ্জে, জেডাই মাইজ্জে, আজি আঁর ভাইরে মাইজ্জে। সব বিয়া করে মাইজ্জে।
এই সেলিম তার মাকে মেরেছে, বাবাকে মেরেছে, এরকম সবাইকে মারধর করে। আমরা একটু সেলিমের মায়ের সাথে কথা বলবো। সেলিমের মাকে আমরা এখানে দেখতে পেয়েছি। আমরা সেলিমের মায়ের সাথে একটু কথা বলবো।
আপনার সাথে একটু আমরা কথা বলতে চাই, একটু লাইটটা আমরা দিই। আপনার ছেলে কোথায়? সেলিম কোথায় এখন? অনে কি দেইক্কোন?
ডাক্তার ফোয়ারে ইন্দি খন্দা মাইজ্জে দে। ফোয়ারে খন্দা মাইজ্জে দে, খন্দা ডাক্তার লই, ডাক্তার হাছে গিয়ে দূর সার ন আই।
এখন অনর ফোয়া ইবারে যে মারি ফেলি হুবাইয়েরে, ইয়ান অনে দেইক্কোন না?
ন দেখি কি, আঁই ন দুয়ার ন না, ইবারে দাঁড় গইজ্জে সইলে আত ধরি ফেলাই।
হারে, সেলিমরে?
হ্যাঁ, আর সোরা মারি আর গেই গেছি।
এই যে আজিয়া যে এই যে শফিউল আলমরে মারি ফেলি অনর ফোয়া।
ন কি?
হইল্লা আর অনর তে ফুলে।
হইল্লা, হইল্লা জিনিস আর কি, ইবে শান্তি ফোয়া তো, তাইলে না, দন যাচ্ছে না তো।
হন শফিউল আলম হইজ্জা দাঁড়া ন করে?
হ্যাঁ। না পাইছি,
এখন অনর ফোয়া যে এই যে শফিউল আলমরে মারি ফেলি, অনে কি চন এই ঘটনাত?
আবার কি কই,
অনে বিচার চন না, ফোয়ার বিচার চন না?
ফোয়ার বিচার ন গরিব কি?
প্রিয় দর্শক, মা চট্টগ্রামের ভাষায় বলছে, এই যে শফিউল আলম শান্ত, শফিউল আলম মানুষ ইবা হইল্লে, ইবা মানুষ ইবা হইল্লে, ইবা মানুষ হইল্লে, ইবা হইল্লে আছিল মানুষ? মানুষ ইবা হইল্লে আছিল?
হইল্লে আছিল, আর
ইবা মানুষ কেন ভালা না ইবা?
ইবা ভালা আছিল, ইবা শান্তি আছিল।
শান্তি আছিল। প্রিয় দর্শক, বলছে, ইনি হচ্ছেন সেই সেলিমের মা, অর্থাৎ যে খুন করেছে। সেলিমের মাই সাক্ষী দিচ্ছে যে তিনি তার ছেলেকে আটকাতে চেয়েছেন, ওনাকে ধাক্কা দিয়ে ফেলে আক্রমণ করেছে। আর শফিউল আলমের বিষয়ে বলছে যে শফিউল আলম ভালো, ঝগড়াঝাটি করার এরকম মানুষ নয়। এই যে পাশাপাশি ঘর, আজকে আপনারা এই যে ঘরে কান্নার রোল পড়েছে, আমি ভিডিওটা তুলে ধরার পেছনে তো কিছু না কিছু একটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য হচ্ছে যে খুনি যারা আছে তাদের বিচার হতে হবে, তাদেরকে আটক করার জন্য চাই। এখানে
ও আল্লাহ,
ওর মাথা ঠিক করো, কাপড় ঠিক করো, মাথায় কাপড় দেন। এখানে আমরা এই মেয়ের কথা চাই। মা, তুমি কি চাও এই ঘটনায়?
আমি ফাঁসি চাই। আমার বাপের যেরকম করছে, আমি সেরকম চাই। মা, আল্লাহ, দুনিয়া, আল্লাহ।
এই মেয়ে নাজমা গুমানমর্দন পেশকারহাট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। সে তার পিতার হত্যার খুনিদের বিচার চায়, ফাঁসি চায়।
আল্লাহ, কেনে হালি গইল্লো।
আপনি কি হন আপনি?
আমি খালা, খালা।
খালা, কি চান এই ঘটনায় আপনারা?
আমরা চাইছি ওর হত্যার বিচার চাই, আর এবার ফাঁসি চাই। জনগণের কাছে বিচার চাই, ফাঁসি চাই আমরা। জনগণের কাছে বিচার চাই, আঁর বইনর জামাই হত্যার কারণে আবার ফাঁসি চাই।
প্রিয় দর্শক, এই যে আজকে সব মানুষগুলো এখানে এসেছে, এখানে এই যে দেখেন, এই ভিডিওটা একটু শেয়ার করবেন। এই সেলিমকে যেখানেই পাবেন তাকে আটক করে সংশ্লিষ্ট থানায় দেবেন। এই ঘটনায় হাটহাজারী থানায় মামলা প্রক্রিয়াধীন। সেলিমের পুত্র সজীব, সে সহ সরাসরি হামলায় অংশগ্রহণ করেছে। আর যে ঘটনার কারণে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে এই খুনি সেলিম এবং তার পুত্র সজীব সহ অন্যান্যরা, সেটা হচ্ছে যে সেই দরিদ্র শফিউল আলমের এই জীর্ণশীর্ণ ঘর। আমি যদি একটু আপনাদেরকে এই ঘরটা দেখাই, আসলে অনেকের কাছে মনে হবে কি জানেন, মানে অন্যভাবে নেবেন না, অনেকেই মনে করবে যে মনে হয় গরুর গোয়াল ঘরও মনে হয় এর চেয়ে উন্নত। কি পরিমাণ অর্থ কষ্টে থাকলে এই মানুষটা এরকম একটা জীর্ণ শীর্ণ ঘরে বসবাস করত। এদিকে সামনে যদি আমরা একটু লাইট দিয়ে দেখাই আপনাদেরকে, প্রিয় দর্শক, আমার মাথা প্রায় এখানে ছুঁই ছুঁই, এদিকে আসলে আমার মাথা আটকে যাবে, দেখতে পাচ্ছেন আমার মাথা আটকে যাচ্ছে। এখানে মানুষ থাকতে পারে না। সামনে এখন কালবৈশাখী, সামনে আসবে বর্ষাকাল, এখানে কেউ হাঁটতে পারবে না। এই যে একটা মেয়ে ক্লাস 10-এ পড়ে, স্ত্রী, দুটো ছেলেকে নিয়ে সেই শফিউল আলম, এই ঘরে থাকার মতো পরিবেশ নেই। তাই বর্ষা আসার আগে এই ঈদের সময়, রমজানের সময় অনেক মানুষ হয়তো সাহায্য সহযোগিতা করেছে, হয়তো কিছু টাকা ছিল, এই লোকটা ভেবেছে একটু যদি কিছু পিলার দিয়ে যদি একটু টিনগুলা দিয়ে যদি একটু ঘরটা মেরামত করা যায়, মেয়েও বড় হচ্ছে, হয়তো মেয়েকেও বিয়ে দিতে হবে, সবগুলা ভেবেছে। কিছু না, মাত্র এই যে 1 ইঞ্চি 2 ইঞ্চি জায়গা, এই 1-2 ইঞ্চি জায়গার জন্য এটা সহ্য করতে পারে নাই সে খুনি সেলিম। সেলিম স্বভাবজাত তার মাকে মারধর করে, বাবাকে মারধর করে, ভাইদেরকে মারধর করে। সে ঝগড়াটে এবং মারামারিতে যুক্ত এই সেলিম। এই ঝগড়াটে সেলিম কালকে ঠিক বিকাল 4:30টার দিকে এই ঘটনাটা এখানে ঘটিয়েছে এবং তাকে কেউ না কেউ সহযোগিতা করেছে পালিয়ে যেতে। প্রশাসন, আমি যতটুকু জানতে পেরেছি, তারা খবর পাওয়ার পরে গিয়েছে মেডিকেলে, কিন্তু এখান থেকে কাউকে আটক করতে পারেনি। আমার ভিডিওতে দুটো বার্তা, দৌলতে অনেক মানবিক মানুষ আছেন, আমি কারোর নাম উল্লেখ করতে চাই না। আজকে আমি হয়তো নিউজ করে চলে যাব, কিন্তু এই পরিবার অরক্ষিত একটা মেয়ে, একটা মেয়ে 16-17 বছরের একটা মেয়ে ক্লাস 10-এ পড়ে, এই মেয়েকে নিয়ে তার মা অর্থাৎ বিধবা স্ত্রী শফিউল আলমের, তারা এই ঘরে কিভাবে থাকবে জানি না। দলের মানবিক মানুষগুলো একটু এগিয়ে আসবেন। সর্বপ্রথম তাদের এই ঘরটা যাতে একটু আপনারা অন্ততপক্ষে মেরামত করে এই বিধবা নার্গিস, তার মেয়ে অর্থাৎ এতিম সে নাজমা এবং ইমাম হোসেন, রবিউল হোসেন, আল্লাহ তাকে সুস্থ করে দেক, তার বাঁচার সম্ভাবনা 40%, আইসিইউতে আছে। এই ঘর যাতে আগে কোনোভাবে এখানে এরা দাঁড়াতে পারে সে ব্যবস্থা। এটা হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের প্রতি আমার আবেদন, কিছু মানুষ যদি এগিয়ে আসেন বা দৌলতে অনেক বড় বড় মানুষ আছেন, এগিয়ে আসলে হয়তো ঘরটা হবে। এখন আকাশের অবস্থা খারাপ, এদের রুটি রোজগার কি হবে সেটা আমরা এখন বলবো না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজকে এই যে শফিউল আলম, যাকে সন্ধ্যার পরে দাফন করা হবে, তার ছেলে আইসিইউতে থাকা রবিউল হোসেন, নাই টাকা নাই পয়সা, রবিউল হোসেন জানে না তার বাবাকে খুন করা হয়েছে এবং নাজমা আক্তার স্বামীর লাশ নিয়ে পর্যন্ত এখানে আসতে পারে নাই। এত বড় ঘটনা ঘটিয়েছে এই সেলিম, সজীব এবং আরো কয়েকজন। যেখানে এদেরকে দেখতে পাবেন আটক করে মারধর করে মেরে ফেলার দরকার নেই, আটক করে অবশ্যই হাটহাজারী মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করবেন বা নিকটস্থ থানায়। এটার জন্য এই ভিডিও। এরকম যারা মাত্র 2-3 ইঞ্চি জায়গার ব্যবধানের জন্য এই ঘটনা ঘটাতে পারে, তাদেরকে অন্ততপক্ষে ছাড় দেয়া বা তাদেরকে যারা সহযোগিতা করবে তাদেরকে বয়কট করতে হবে। এখানে আমরা শফিউল আলমের ভাইকে দেখতে পাচ্ছি। আমরা একটু শফিউল আলমের আরেক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। কি চান এই ঘটনা, কি চান?
আমি হত্যার বিচার চাই, আইন চলবে, হত্যার বিচার চাই নাই। আর ভাই, বই মানুষেরা ভিক্ষে করে আজ দিন লাগছে। আঁই আছে ভাই, হত্যার বিচার চাই নাই। আঁই আইন চলে যাই, আঁই আইন তো নাই, জুলুম নাই, কিছু নাই। এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা তো না, সবাই নেওয়া তাহলে সমাজ ডাকল, সমান হবে। এ নাই তো কয় 5 মিনিট ভিতরে, এনে কোবাই টোবাই, কুরুল যে কয়, দা যে কয়, এর তো চিন্তা করি, আর ইমাম হোসেন যিবা কই, ইবা আনা তো গরু। ইবারে কেন কই, জিতো যাই রে, সচিব কই, সেলিমের ফুয়া। সচিব যাই, ইবারে যাই রে, কোবাই রে, খুলি দিয়ে কোবাই, খন্দা তো দিয়ে তোলা করি ফেলি। আজ মধ্যে, আজ
প্রিয় দর্শক, চট্টগ্রামের ভাষায় একই কথাগুলো বলছে। এখানে আপনার একটা ছেলে আছে, যে ঘটনাটা দেখেছে, তার সাথে একটু কথা বলতে চাই। ছোট্ট একটা বাচ্চা, সেও দেখেছে। এখানে আছো, এই ছেলেটা ঘটনা দেখেছে, এখানেও দেখেছে। তুমি কি দেখেছিলে কালকে বাবা?
আমি দেখেছিলাম এখানে আমার চাচা ঘর বানতেছিল, তারপর সেলিম আর সেলিমের ছেলে এসে এখানে হামলা করতেছিল আমার চাচাকে।
আমার চাচাকে এখান থেকে দূরে ওইদিকে নিয়ে গেছে গা সেলিমের ছেলে। আর আমার চাচাতো ভাই গরু আনতেছিল বিল থেকে, ওকেও মারছে এখানে গিয়ে সেলিমের ছেলে, দা দিয়ে কোপ দিছে মাথায়।
ওরা এরপর কি পালাইছে?
এরপরে মেরে ওরা ঘরে চলে গেছে। আমরা তখন আমার চাচা আর আমার চাচাতো ভাইকে নিয়ে যখন গাড়িতে তোলাচ্ছে, ওরা তখন পালাইছে, সেলিম আর সেলিমের ছেলে।
প্রিয় দর্শক, এই সেই সেলিম, দেখেন আশেপাশে কোথাও আছে কিনা। এই হচ্ছে সেলিম এবং সেলিমের ছেলে সজীব। এদেরকে যেখানে পাবেন আটক করে নিকটস্থ থানায় সোপর্দ করবেন। তো আমরা শেষ করতে চাই চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের সরকারহাটের পূর্বে এখানে 9 নম্বর ওয়ার্ড আছে ধলই ইউনিয়নের তিতা গাজী বাড়ির এখানে শফিউল আলমকে তারই বাড়ি এবং পার্শ্ববর্তী জ্যাঠাতো ভাই এই যে সেলিম, বারবার ছবি দেখাচ্ছি, সেলিম, সেলিমের ছেলে সজীব এবং আরো কয়েকজনে মিলে দা এবং ধারালো দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়েছে। আর কে?
কামাল আর জামাল আঁর ভাইরে মানে হত্যা গরিয়েরে মানে তারা ফালাই দিয়ে।
কে কে, কে কে?
কামাল আর জামাল।
আর কে?
আর ওই সেলিম, সেলিমের ফুয়া সজীব।
কামাল, জামাল, সেলিম, সেলিমের ছেলে সজীব, এরা সহ আরো কে কে যুক্ত হয়ে মেরেছে। এবং এই ঘটনা পরপরেই এদেরকে উদ্ধার করে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে কর্তব্যরত চিকিৎসক শফিউল আলমকে মৃত ঘোষণা করে এবং মুমূর্ষু এই যে রবিউল হোসেন হেফজ বিভাগে হাফেজ হওয়ার জন্য দিয়েছে, এই ছেলেকে পাঠানো হয়েছে আইসিইউতে। বর্তমানে এই ছেলে এবং তার মা অর্থাৎ শফিউল আলমের বিধবা স্ত্রী নার্গিস মেডিকেলে আছে। তাদের কাছে নেই গাড়ি ভাড়া, তাদের কাছে নেই যে পরে ওই যে কি হবে মেয়ে ছেলেগুলা নিয়ে, কিছুই জানে না তারা। অত্যন্ত দরিদ্র, খেটে খাওয়া মানুষ, ধার কর্জ করে এই ফ্যামিলিটা একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি এই শফিউল আলমের উপার্জনের উপর নির্ভরশীল ছিল। আর তাকে খুন করার পরে এই ফ্যামিলিটা এখন অঢেল সাগরে কিভাবে যে পাড়ি দেবে এটা তাদের জানা নেই। মানবিক মানুষরা এগিয়ে এসে তাদের ঘরটা তৈরি করে দেওয়ার আবেদন, প্রশাসনের প্রতি অনুরোধ, খুনি সেলিম, সজীব, আরো যে কয়েকজনের নাম বলছে তাদেরকে আটক করে বিচারের মুখোমুখি করা এবং ধলই ইউনিয়নের কোনো মানুষ এই খুনিদেরকে সহযোগিতা করবে না এমনটা প্রত্যাশা করি। বিপরীতে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবে এমনটা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।